যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ও তার পরিবারকে দুই হাজার তেইশ সালে মূল্যবান সব উপহার দিয়েছেন বিদেশি নেতারা। এর মধ্যে সবচেয়ে মূল্যবান উপহারটি দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. বাইডেনের স্ত্রী জিল বাইডেনকে দেওয়া ওই উপহার একটি হীরা, যার দাম বিশ হাজার ডলার। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের বার্ষিক আর্থিক বিবরণীতে উঠে এসেছে এই তথ্য। জাতীয় নীতি অনুযায়ী জো বাইডেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট থাকা অবস্থায় চার বছরে জিল বাইডেন ভিনদেশী নেতাদের কাছ থেকে কি কি উপহার পেয়েছেন তার নথি প্রকাশ করার নিয়ম রয়েছে। দেখা গেছে ফার্স্ট লেডি দুই হাজার তেইশ সালে সাড়ে সাত ক্যারেটের যেই ডায়মন্ড পেয়েছেন সেটাই সবচেয়ে ব্যয়বহুল। এছাড়া ইউক্রেনের কাছ থেকে পেয়েছেন চোদ্দ হাজার ডলারের ব্রোচ। ভারতের গুজরাটের সুরাট শহরে বিশ্বের নব্বই শতাংশ হীরা প্রক্রিয়াজাত করা হয়। রুশ হীরা আমদানিতে যুক্তরাষ্ট্র আর ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞার পর এই বাজার ধরার চেষ্টা করছে ভারত। প্রেসিডেন্ট Biden ও বিদেশি নেতাদের কাছ থেকে বেশ কিছু মূল্যবান উপহার পেয়েছেন। সেগুলোর মধ্যে রয়েছে দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সুক ইওলের দেয়া একটি স্মারক ছবির অ্যালবাম, সেটির দাম সাত হাজার একশো ডলার। তিন হাজার চারশো পঁচানব্বই ডলার দামের মঙ্গোলিয়ায় যোদ্ধাদের ভাস্কর্য দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী। ব্রুনাইয়ের সুলতান দিয়েছেন তিন হাজার তিনশো ডলারের একটি রূপার পাত্র। ইসরায়েলের প্রেসিডেন্ট দিয়েছেন তিন হাজার একশো ষাট ডলারের একটি রূপার ট্রে। আর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির কাছ থেকে Biden পেয়েছেন বিভিন্ন ছবি দিয়ে তৈরি একটি শিল্পকর্ম, সেটির দাম দু হাজার চারশো dollar. I B T V U S A, New York.